জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো এক আশ্চর্য সত্য বাস্তব ঘটনা, যা শুনলে আপনাদের গায়ে কাঁটা দিয়ে দেবে। চলুন ঘটনাটা শুরু করি। এটা আমার নিজের ছোট বোনের বাস্তব ঘটনা। এর আগে আপনাদের আমি আমার ছোট বোনের অবস্থার কথা বলেছি। আমরা সবাই, আপনারা সবাই জানেন আমার ছোট বোনের আর্থিক অবস্থা। তাই আমার বোন একবার নবদ্বীপ শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে এক গুরুভাইকে বলেছিল, আমার ছোট ছেলের পঁচিশে ডিসেম্বর জন্মদিন, ওই দিন আমার বাড়িতে সকালবেলায় সৎসঙ্গ দেব, দেখি ঠাকুর যদি তেমন কোনো সময় সামর্থ্য দেন তাহলে সৎসঙ্গ দেবার ইচ্ছা আছে। শুধু এইটুকুই বলে চলে এসেছিল। সেটা অনেক দিনের আগেকার কথা, তার নিজেরও মনে নেই। তারপর ডিসেম্বর মাস যখন আসে তখন আমাদের সবাইকে বলেছে, তোরা যদি আসিস তাহলে ছেলের জন্মদিনটা করব আর সৎসঙ্গও দেব। ছেলের খুব ইচ্ছা, কিন্তু টাকা পয়সার খুব টানাটানি। তাই তো আমরা সবাই বললাম, না এবছর যাওয়া হবে না, আসছে বছর যাব। আমরা সবাই মিলে যাই তো তাই। তারপর বোনেরও অসুবিধা, একটাই ঘর, এত শীত, মানুষ এসে কোথায় বসবে, ঘরে তো জায়গা নেই, তাই অন্য সময় সৎসঙ্গ দেব বলে ঠিক করলো। কিন্তু ওর ছেলের খুব ইচ্ছা ছিল, ছোট তো অত বোঝে না, সৎসঙ্গ হবে, আমার হ্যাপি বার্থডে হবে, গিফট পাবো, এটাই আনন্দ। কি করে হবে তা বোঝে না। দেখবেন ছোট মেয়েরা যত বোঝে, কিন্তু ছোট ছেলেরা তা বোঝে না। আর ছোট ছেলের আশা শ্রী শ্রী ঠাকুর পূরণ করবেন না এমন কি হয় না হয়েছে। যে মন থেকে ডাকে তার কথা ঠাকুর ঠিক শোনেন। আগেই বলেছি আমার বোনের অবস্থা তেমন ভালো নয়। ফোনে একবার রিচার্জ শেষ হয়ে গেলে যখন টাকা পয়সা হয় তখন আবার রিচার্জ করে। আবার ফোনটাও খারাপ, শুধু কথা বলা আর কিছু কিছু কাজ হয়, বাকি খারাপ তো। বোন সৎসঙ্গ দেব না বলে শুধু ছেলের ইচ্ছায় দু দু পাঁচজনকে বাচ্চাদের আর কি নেমন্তন্ন করেছে। ফোনটা খারাপ বলে সেরকম কিছু চেক টেক করে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া, তার কি মনে হলো একবার হোয়াটসঅ্যাপটা চেক করলো। দেখে মন্দির থেকে গ্রুপে মেসেজ দিয়েছে, আগামী পঁচিশে ডিসেম্বর পূর্ণিমা দেবনাথের বাড়িতে সকালবেলায় প্রার্থনা থেকে সৎসঙ্গ আরম্ভ, আপনারা সকল সৎসঙ্গ গুরুভাই গুরু বোনেরা আসবেন। আমার বোন তো দেখে অবাক যে আমার বাড়িতে সৎসঙ্গ আর আমি জানি না। দেখুন তাহলে ঠাকুরের দয়া, দয়া না হলে কি কি বলবেন। যদি সে হোয়াটসঅ্যাপটা না খুলতো তাহলে দেখা যেত সকল গুরুভাই ও মায়েরা এসে হাজির তার বাড়িতে, আর সে শীতের বেলায় তখনও ঘুমিয়ে শুয়ে আছে। হাতে মাত্র একদিন সময়, কি করে যে যে সব ভালো মতো হয়ে গেল। আমার বোন তো অবাক। ফোনের ফোন কিনবো বলে কিছু টাকা রেখেছিল, সেই টাকা সেই মুহূর্তে পেয়ে ফোনটা না কিনে সে সৎসঙ্গের মহৎ কাজে লাগিয়ে দিল। ওর দেওর তিরপল মাইক ভাড়া এসব দেয়, কিন্তু বাড়িতে কিছু থাকে না। তো সেই মুহূর্তে ত্রিপল মাইক ওর বাড়িতেই ছিল। উঠোনে বেশ তিরপল খাটিয়ে প্যান্ডেল হলো, মাইকও দেওয়া হলো। আফসোস, আশেপাশে যেসব গুরু ভাই বোনেরা আছে তাদেরকে নেমন্তন্ন করা হলো। খোল করতাল হারমোনিয়াম সব জোগাড় হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুরের যে ভোগ তাও ভালোই হলো, মাখা সন্দেশ, নারকেল, বাতাসা, ছোলা বাদাম ইত্যাদি। আবার আমার বোন বিকেলবেলায় এক মুদিখানা দোকানে গিয়েছিল। সেখানে দেখে অনেকগুলো হলুদ গাঁদা ফুলের মালা ঝোলানো আছে। ফুলগুলো বেশ বড় বড়। তো আমার বোন ফুলের মালাগুলো হাত দিয়ে দেখছে আর মনে মনে ভাবছে, ইস, যদি আমি আমার ঠাকুরের জন্য এরকম হলুদ ফুলের মালা পেতাম তো খুব ভালো হতো।
ওদের ওখানে কমলা রঙের মালা আছে, কিন্তু ওর ইচ্ছা ঠাকুর তো লাল পছন্দ করেন না, তাই ভাবছিল না পেলে আর কি করা যাবে, তাই দিয়েই করতে হবে। যেমন ভাবা অমনি কাজ। শ্রী শ্রী ঠাকুরকে একটু শুধু ভালোবেসে কিছু করা করার ইচ্ছাটা প্রকাশ করা, তাহলেই শ্রী শ্রী ঠাকুর তার মনের ইচ্ছা পূরণ করেন। ফুলের মালাগুলো যখন হাত দিয়ে দেখছে, তখন যার ফুলের মালা সে বলছেন, হাত দেবেন না, ওগুলো পূজার মালা। আমার বোন বলছে, হ্যাঁ জানি তো। তখন আরেকটি লোক বলছে, আপনার লাগবে নাকি? আমার বোন সঙ্গে সঙ্গেই বলছে, হ্যাঁ লাগবে। তখন লোকটি বলে, কটা নেবেন? ও বলে, পাঁচটা। ওকে তখন ওই পাঁচটি মলা মালা বিক্রি করে। এইভাবে তার মনের ইচ্ছা পূরণ হলো। আর সৎসঙ্গও খুব ভালো হয়েছে। তার পরের দিনে শুনলাম কীর্তন করে নাচ হয়েছে, আলোচনা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তার ছোট ছেলের জন্মদিনও খুব সুন্দর হয়েছে। সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করেছে, খাবারেরও শর্ট পড়েনি। শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া, তার কাজ তিনি ঠিক করিয়ে নেন। এ তার এই কথা শুনে শ্রী শ্রী ঠাকুরের প্রতি আরও বিশ্বাস জেগে উঠল। খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।